সেদিন এক অন্যরকম নিরবতা যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে হজরত ফাতেমা রাদেলাও হাত ছুটে চলেছে রাসুল সালাহ ওয়াসাল্লামের বাড়ির দিকে সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে সাহাবিরা বসে আছেন কারো চোখে অশ্রু কারো বা অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে কেউ কোনো কথা বলছে না শুধু নিঃশব্দে ফুপিয়ে কাটছে এদিকে মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন পাশে আছে হজরত ফাতেমা রাদেলা ওয়াহা তখন হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন হে আয়েশা আবু বক্করকে খবর পাঠাও কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন তখন মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লু ওয়াসাল্লাম বললেন হে আবু বক্কর আমি তোমার কাছে আমানাত রেখে গেলাম তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো এসব কথা আলোচনা হচ্ছে ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল একটি অদ্ভুত নোর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল আসাদুল্লাহ বিস্মিত হয়ে চারপাশে তাকালেন গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে হযরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বললেন দরজার বাইরে দাঁড়িয়ে আছে হয় ফাতেমা দরজা খুলে দাও হজরত ফাতেমা রদেলাউ বললেন ইয়া রাসুলাল্লাহ আমি তাকে চিনতে পারছি না তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি তখন মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি তাকে চিনবে কিভাবে তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি যেখানে যায় কখনো খালি হাতে ফেরেন না তিনি আর কেউ না তিনি হলেন হজরত আজরাইল ফেরেশতা এই কথা শুনেই হজরত ফাটেমা আদেলা বাহার চোখ দিয়ে অস্ত্রু গড়িয়ে পড়তে লাগল তখন হজরত আজরাইল ফেরেশতা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন আসসালামু আলাইকুম ইয়া রাসুল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন রাসুল আল্লাহ আপনি অনুমতি দিলে তবেই যান কবজ করব আর নয়তো ফিরে যাব আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন তখন মোহাম্মদ সাল্লাহ আলহিহি বললেন হে আজরাইল আমার তো আল্লাহর সাথে এখনো একটি কথা বাকি আছে রাসুল আল্লাহ কি কথা বাকি আছে তখন রাসুল সাল্লাহ আলাইহি বললেন আমার ভাই জিব্রাহল সালাম কোথায় আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই তখন জিব্রাহল আলাইস্লাম প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই হজরত জিব্রাইল আলাহসাল্লাম প্রথম আসমান থেকে অতি দ্রুত রাসুল সাল্লাহু আলাইহিউয়া গৃহে প্রবেশ করলেন ঘরের ভিতরে এক অপার্থিব নূরে আভা ছড়িয়ে পড়ল সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাইল আলাইসাল্লাম তখন তিনি বললেন ইয়া রাসুল আল্লাহ আল্লাহর হুকুম বড় আপনি কান্না করেন কেন মোহাম্মদ সাল্লাহ আলহিহুয়া বললেন ভাই জিব্রাইল আমি এই কারণে কান্না করছি এই দুনিয়া থেকে চলে যাবার পর আমার গুণাগার উন্মতের কি হবে তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল সালাম আল্লাহর আরোসে চলে গেলেন আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই জানতেন তবু মহান রব্বুল আলামিন হজরত জিব্রাইল ফেরেস্তা তাকে জিজ্ঞেস করলেন জিব্রাইল তুমি কাঁদছ কেন জিব্রাইল আলাহসাল্লাম বললেন ওগো আমার মহান রব আল্লাহ রব্বুল আলামিন আমি তো তোমার প্রিয় হাবিব রাসুলের জন্যই কাঁদছি আর তোমার প্রিয় রাসুল কাঁদছে তার গুণাগার উন্নতির জন্য তখন মহান রব্বুল আলামিন বলেন হে জিব্রাইল যাও যাও তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে দয়া করে আল্লাহ তার বান্দাদের তেমনই দয়া করে তবে কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুণা মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিবলাইল আলাইসাল্লাম অতি দ্রুত রাসুল সাল্লু আলিহুয়া্লামের গৃহে প্রবেশ করলেন তখন রাসুল সাল্লাহু আলহিহুয়া বললেন ভাই জিব্রাইল আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন তুমি কাঁদছ কেন হজরত জিব্রাইল আলাইসাল্লাম বললেন কোন নাম্বার আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনো এই নিয়ে আসতে পারবো না এই পৃথিবীতে অনেক নবী রাসুলের কাছে ওই নিয়ে এসেছি কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিবার এসেছি আমার আজ বড় কষ্ট হচ্ছে তখন রাসুল সাল্লু আলহিহাসাল্লাম ফেরেজ তাকে সান্ত্বনা দিলেন অতঃপর মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম হজরত আজরাইলকে অনুমতি দিলেন তখন আজরাইল ফেরেস্তা প্রথমে তার হাত রাসুল সাল্লাহ আলহিহি ওয়াসাল্লামের নাম মোবারকে রাখলেন তখন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন ভাই আজরাইল জানকবজের যত কষ্ট আমাকে দাও কিন্তু আমার উম্মতকে দিও না তখন আজরাইল ফেরেস্তা বললেন ইয়া রাসুল আপনাকে চিন্তা করতে হবে না আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উম্মত হবে তাকে এমনভাবে জান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় ঠিক তেমন মনে হবে এ কথা শুনে রাসুল সাল্লু ওয়াসাল্লাম নিশ্চিত হলেন এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ শেষ করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রু আল্লাহর আরশে নিয়ে চলে গেল হজরত ফাতেমা জাহান যেন নীরব নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে গেল অতঃপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল মদিনার বাতাস স্থির হয়ে গেল পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল সমগ্র প্রাণিকুল কাঁদতে লাগল এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল এই সংবাদে প্রত্যেক মুসলমানের খালি যেন ভেঙে বিচ্ছিন্ন হয়ে গেল তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহু ওয়াসাল্লামের ভক্তবৃন্দ আজীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন তারা দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহু ওয়াসাল্লামের এই সংবাদে অনেকেই বাক্রুদ্ধ হয়ে গেল আবার কেউবা কুচি শিশুর মতো হাউমাও করে কাঁদতে শুরু করলেন একজন সাহাবি আব্দুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লা এই সংবাদ শুনে শোকে দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন এদিকে হযরত বেলাল মসজিদে এখনো অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগল আমি কিভাবে আজান দেব আমার জীবা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না অথবা অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগল যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগল তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ কিন্তু কেউ তাকে কিছুই বলল না কেননা সবারই তো এই একই অবস্থা কে তাকে শান্তনা দেবে এদিকে এই খবর হজরত ওমর রাদেলা ও আনহুর কানে পৌঁছালো হযরত ওমর রাদেলা ও আনহুর মতো জ্ঞান বিচক্ষণ সহাবি কাঁদতে কাঁদতে তলোয়ার উঁচিয়ে বললেন আমার দয়াল নবী কখনোই ইন্তেকাল করতে পারে না যে বলবে আমাদের প্রিয় নবী রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মারা গেছে তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব তিনি আমাদের ছেড়ে যাননি তিনি আমাদের মাঝে আছেন সেই সময় হজরত আবু বক্কর রে আনহু এসেখানে এসে বললেন হে মদিনার মানুষ তোমরা জেনে রাখো শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব তিনি কখনোই মারা যান না তিনি মহান তিনি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে যত নবী রাসুল এসেছে সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে তেমনি আমাদের রাসুল সাল্লাহ আলহিহাসাল্লামও আজ সেই স্বাদ গ্রহণ করেছে তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয় অতঃপর প্রতিটি সাহাবি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে টাকিয়েছিলেন কেউ যেন বুঝতে পারছিল না এই বিশাল শূন্যতা কীভাবে পূরণ হবে সেদিন শুধু মানুষ কাঁদেনি কেঁদেছিল এই জমিন এই আসমান এই প্রাণিকুল। মদিনার আকাশ যেন নিস্তব্ধ হয়ে গেল অতঃপর হজরত আবু বক্কর রাদেলাও আনহু ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহের দিকে এগোতে লাগলেন গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক অলৌকিক প্রশান্তিতে ভরে আছে যেন এখানেই জান্নাতের সুবাস মিশে আছে তখন সবাই একপাশে দাঁড়িয়ে কাঁদছিলেন তিনি বলে উঠলেন আজ পৃথিবী থেকে সবচেয়ে দূরের মানুষ চলে গেলেন আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকবো তারপর হজরত আবু বক্কর রাদেলাও আনহোর পবিত্র মুখখানা উন্মুক্ত করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন হে আল্লাহর রাসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার জীবন যেমন পবিত্র আপনার মৃত্যুও তেমন পবিত্র আল্লাহর শপথ দ্বিতীয়বার আপনার কোনো মৃত্যু ঘটবে না আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না অতঃপর হজরত আবু বক্কর আনহু ঘর থেকে বেরিয়ে আসলেন তখন দেখলেন হজরত ওমর রাদেলাহ আনহু দিশাহারা হয়ে ছটপট করছে তখন হজরত আবু বক্কর রাদাউ আনহু শান্তভাবে বললেন হে অমর সংযত হাও ধৈর্য ধারণ কর হে অমর মনে লেখো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তখন হজরত ফাতেমা ওয়াহা বলতে লাগলেন আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্ল্লাহ ওয়াসাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফেরদাউসে আসন গ্রহণ করেছেন কিন্তু আমার এই কষ্টের খবর কে রাখবে এদিকে হজরত আলী রাদেলা ও আনহু শোকে আঘাতে পাথরের মতো হয়ে গেলেন এইভাবেই প্রিয় নবীর পরিবার সাহাবি মুজাহিদগণ এবং সমগ্র মানুষ বাকরুদ্ধ হয়ে গেল শুধুমাত্র হজরত আবু বক্কর রাদেলা ও আনহু ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা উপদেশ প্রদান করতে লাগল মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউ ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক জমিনের উপর থাকতেই একজন খালিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন কি হবে মুসলিম জাহানের খলিফা এই বিষয়ে রাসুল সাল্লু ওয়াসাল্লাম কোনো আদেশ নির্দেশ দিয়ে যাননি যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংঘা বা কলহ না দেখা দেয় তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবি একত্রিত হয়ে মুসলিম জাহানের খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল আনসার ও মুজাহির গড়ের ভিতরে নিজ নিজ খেয়াল মতো খিলাফতের দাবি করতে লাগল এটি আরও বিতর্ক শুরু হতে পারে এই জন্যই ওমর রাদেলাও আনহু এগিয়ে এসে বললেন এরপরে মুসলিম জাহানের খলিফা হজরত আবু বক্কর রাদেলাও আনহু হবেন তিনি আমাদের নেতা আজ থেকে আমি হজরত আবু বক্কর রাদেলাও আনহুর কাছে বায়াত গ্রহণ করলাম হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন তারপর হজরত ওমর রাদেলাও দেখা দেখাদেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন অতঃপর হজরত মোহাম্মদ সুল্ল্লাহ আলী আসসালামের দাফন কাফনের প্রস্তুতি শুরু হলো প্রথমেই রাস্লাহ আলিয়া সাল্লামের দেহ মুবারক গোসল করার ব্যবস্থা গৃহের ভিতরে হল গোসল দেওয়ার জন্য সাহাবিরা এগিয়ে এলো তারা সকলে বলতে লাগল আল্লাহর কসম আমরা অনুভব করলাম নবী সল্লাহ আলি সালামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়েছিল আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি সবার চোখের পানি থামছে না এই সময় একজন সাহাবি বলল রাসুল সালিউসাল্লামের গোসল মোবারককে আমরাও শরিক হতে চাই হজরত ওসামা ইবনে জায়েদ যখন গোসলের জন্য পানি আনলেন সেই সময় তিনি বলেছিলেন হে আল্লাহর প্রিয় রাসুল আমার মাতা পিতা আপনার উপর কোরবান আপনার পরলোক গবনে আমরা এমন জিনিস হারালাম যা আর কোনোদিনই ফিরে পাব না আজ থেকে সব গ্রহের দরজা বন্ধ হয়ে গেল রসুল আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোকবার্তা হজরত আলীর এবং হজরত আবদুল্লাহ প্রিয়া রাসুল সালিহসাল্লামের পবিত্র দেহ মোবারক গোসল করালেন সে সময় হজরত আলী আল্লাহ ধরে কান্না করছেন চোখ দিয়ে অস্ত্র ঝরে পড়ছে আর মনের অজান্তেই বলতে লাগল রাসুল আল্লাহ আমি কিভাবে গোসল করাবো আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র রাসুল আল্লাহ আপনার দেহ মোবারের মতো এত সুঘ্রাণ আমি কখনোই পাইনি সমস্ত সাহাবিরা এভাবেই মোহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লামের দেহ মোবারক গোসল কার্য সম্পাদন করলেন গোসল শেষে তিনখানা কাপড় দ্বারা কাফনের ব্যবস্থা করা হলো। কিন্তু রাসুল সাল্লাহ আলিহসাল্লামের দেহ মোবারক কোনখানে দাফন করা হবে এ নিয়ে সাহাবিদের মধ্যে নানা রকম মতভেদ দেখা দিল কেউ বলল ওহদের ময়দানে দাফন করা হোক শহীদদের পাশে আবার কেউ বলল জান্নাতুল বাকিতে দাফন করা হোক এভাবেই মতভেদ সৃষ্টি হলো তখন হজরত বক্কর আল্লাহ বললেন আমি নবী সাল্লিহসাল্লামের একটি কথা শুনেছি যে নাবি যেখানে ইন্তেকাল করেন তাকে সেই স্থানে দাফন করা হয় তাছাড়া নবী করিম সাল্লিহাল্লাম বলেছেন আমাকে সেই স্থানে দাফন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে এই কথাগুলোর উপর ভিত্তি করে হজরত আয়সার দিয়াহ আনহার গৃহে যেখানে নবী করিম সাল্লাহ আলিহসাল্লাম ইন্তেকাল করেন সেখানেই দাফনের ব্যবস্থা করা হলো অতপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো নাবির জন্য সাল্লাহ আলিহস্লামের জানাজা কে পড়াবেন এমন মহান ব্যক্তিত্ব যার পিছনে সাহারা নামাজ পড়তেন তার জানাজার ইমামতি কে করবেন অবশেষে সিদ্ধান্ত হলো যে কোনো একজন ইমাম নির্ধারিত করা হবে না সাবারা একদল একদল করে নবী সাল্লাহ আলিহস্লামের জানাজা পড়াবেন প্রথমে নবী সাল্লি হস্লামের পরিবার জানাজা পড়াবেন তারপর মহাজিরগণ এলেন তারপর আনসারগণ তারপর শহরের সাধারণ মানুষ এলেন এভাবেই একে একে জানাজা সম্পন্ন করলো জানাজা সম্পন্ন করার বত্রিশ ঘন্টা পর সাইয়দুল মুরসালিন খাতামুন ইন মোহাম্মদ সাল্ল্লাহ আলিহিহস্লামের পবিত্র দেহ মোবারক চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হলো অতপর রাসুলসাল্লিহলাম যে স্থানে বসতেন জন্য তা সেই স্থানে গেলেন সেখানে আলতোভাবে স্পর্শ করলেন অঝরে কাঁদতে কাঁদতে বললেন আব্বা যান রসুলাল্লাহ আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে চলে গেলেন আজ মদিনা এত নীরব কেন কেন বাতাসে আপনার স্নেহ ভরা কণ্ঠর শোনা যায় না তিনি আর্তনাদ করে উঠলেন রসুল আল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে এক সঙ্গে থাকবো কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব। এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে তারপর হজরত ফাতেমা রাদিউল্লাহ রাসুলসাল্লিহাল্লামের কবরের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল জিব্রাইল আলহ আপনার কাছে ওহি নিয়ে আসতেন আর সেই ওহিয়ের দরজা বন্ধ হয়ে গেল কাজেই মদিনা এত নিঃসঙ্গ কেন এদিকে হজরত বেলাল রাদিউল্লাহ নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে মসজিদে নবমীতে অবস্থান করলেন সেই সময় কয়েকজন সাহাবি তার কাছে আসলেন এবং বললেন বেলাল দয়া করে আমাদের জন্য একবার আজান দাও যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে করতে পারি তখন হজরত বেলাল রদিয়াল্লাহ আজানের জন্য প্রস্তুত হলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগলো অতপর যখন আসাদু আল্লাহ ইহা ইল্লাহ বলা শুরু করলো তখন কান্নার আওয়াজ আরও বেড়ে গেল কিন্তু যখন বললেন আসাদু আন্না মোহাম্মদ আর রসুল আল্লাহ তখন অন্যথাও আটকে গেল তিনি আর বলতে পারলেন না হাও হাউ করে কেঁদে উঠলেন মিনারের উপরে বসে পড়লেন সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল তখন হজরত বেলাল আল্লাহ বললেন আমি আর মদিনায় থাকতে পারবো না সাল্লাহ সাল্লিহসাল্লাম নেই তাহলে আমি কেন এখানে থাকবো সেদিনই তিনি মদিনা ছেড়ে চলে গেলেন আর কোনোদিনই আজান দেননি শুধু একবার ছাড়া কিন্তু হজরত ওমর আনহ ছিলেন কঠোর হৃদয়ের মানুষ শক্তিমান নেতা কিন্তু নবী সাল্লাল্লাহু আলী পর তিনি ভেঙে পড়েছিলেন তিনি রাস্তার ধারে বসেছিলেন একা একা বলতে লাগল যখনই নবীজির কবর মোবারকের দিকে তাকাই আমার বুক ফেটে যায় আমার মনে হয় তিনি উঠে আসবেন আমাদের বলবেন অমর কাঁদোনা আমি তোমাদের মাঝে আছি কিন্তু তিনি তো আর ফিরে আসবেন না তার বুকের ভিতর থেকে কান্নার শব্দ বেরিয়ে আসছিল সেই ওমর যিনি কখনো কারো সামনে কাঁদতেন না আজ রাস্তার পাশে বসে একা একা কাঁদছেন অতপর হজরত আবুবকর আদি আল্লাহ একদিন দয়ার নবীর কবরের পাশে বসে বললেন রাসুল আল্লাহ আমি সময় আপনার ছায়া ছিলাম আমি আপনার সাথে হাসতাম আপনার সাথে কাঁদতাম কিন্তু আজ আমি একা আমি নিঃসঙ্গ আমি আপনাকে ছাড়া কিভাবে জীবন কাটাবো আবু বক্কর রাদিউল্লাহ আনহু বিদায়ের পর মাত্র দুই বছর বেঁচে ছিলেন সেই দুই বছরের জন্য একটি যুগের মতো কষ্টে কেটেছে অতপর কয়েকদিন পর হজরত আবু বক্কর আল্লাহ নিজ গৃহে শায়িত ছিলেন এক রাতে স্বপ্ন দেখলেন রাসুল সাল্লাহ তাকে বলছেন আবু বক্কর আমি তোমার জন্য অপেক্ষা করছি স্বপ্ন দেখে হজরত আবু বক্কর আল্লাহ দ্রুত ঘুম থেকে উঠে পড়লেন মনে মনে হাসলেন এবং বললেন আমার সময় এসে গেছে এভাবেই কিছুদিন যাবার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো তখন হজরত ওমর রদিয়াল্লাহওয়ানহ বললেন যদিও সাহাবি ভাইরা আমাকে আলী আলিহসাল্লামের পাশে দাফন করো আমি তার কাছে ফিরে যেতে চাই যখন হজরত আবুবকর রদিউল্লাহ মৃত্যুবরণ করলেন তখন নবীজির পাশে তাকে কবর দেয়া হলো। তখন মদিনার আকাশে যেন আবার কান্নার শব্দ শোনা গেল হজরত মোহাম্মদ সাল্লাম আলামিন নেই আমাদের মতো এই উম্মতের জন্য কত কষ্টই না করছেন কিন্তু আজ আমরা কি সত্যি নবী সালকে ভালোবাসি আজও কি আমরা রসুল সাল্লিহসাল্লামের শোক অনুভব করি আজও কি আমরা তাকে মনে করি আমরা কি তার সন্ন্যাস আঁকড়ে ধরে আছি হে আল্লাহ আমাদের হৃদয়ে বিশাল রসুল আল্লাহর ভালোবাসায় ভরে দাও হে আল্লাহ আমাদের এমন জীবন দাও যেন আমরা তার পথে চলতে দাও যেন আমরা জান্নাতে তার সাথে মিলিত হই প্রিয় দর্শক আসুন আমরা সকলেই যেন প্রিয় নবী সালাল্লাহ আলিয়াল্লামের আদর্শের আদর্শবান হতে পারি আমরা যেন নবীজির মতো চরিত্রবান হতে পারি আমরা সকলেই যেন সহজ সরল পথে চলতে পারি আর মৃত্যুর সময় যেন পবিত্র কলেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকেই তৌফিক দান করুক আমরা সবাই বলি আমিন আসসালামু আলাইকুম